আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। উপরে আল্লাহ তো আছেই, নিচে তো হিল্লা লাগে। আসসালামু আলাইকুম সবাইকে। সর্বপ্রথম আপনাদের সবার কাছে অনেক অনেক কৃতজ্ঞ এবং আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে, এবং আমার এখানে এক আন্টি আছে, সেই আন্টিকেও। তো আপনাদের সাথে তো শেয়ার করছিলাম আমার এই মুরগিটা একদম পাটা ছেঁচা খায় একদম অবস্থার কাহিল হয়ে গেছিল, প্রায় মরে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। তো আমি আপনাদের জানাইছিলাম যে কিভাবে এই মুরগির পাটা ঠিক করব। আপনারা যে এত এত আমাকে কমেন্টসে লিখছেন, সত্যিও আমি অনেক অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে। মানে আপনাদের ইয়েতেই একটা জান বাইসে গেছে সম্ভবত, মানে উপরে আল্লাহ তো আছেই, নিচে তো হিল্লা লাগে। তো যাই হোক, আপনারা বলছিলেন যে আপু ব্যথার ওষুধ খাওয়ান, কেউ বলছেন হলুদ লাগাই দেন, কেউ বলছেন ব্যথার মলম পায়ে মালিশ করেন, সবই করছি। ব্যথার ওষুধও খাওয়াই দিছি বাচ্চাদের, এখানে যে ব্যথার ওষুধ পাওয়া যায় টাইনানল, ওটাও খাওয়াই দিছি অল্প করে, এক দুই ফোঁটা করে। তারপর হচ্ছে ব্যথার মলমও পায়ে মালিশ করছি, হলুদও লাগাই দিছি, লাগাই বাইধে দিছি। এইভাবে করে ওই আন্টি, আমার এক আন্টি আছে, সেই আন্টিও বলছিল, আপনারাও বলছেন, এইভাবে করে আলহামদুলিল্লাহ তিন থেকে চার দিন টাইম লাগছে। ওকে ঘরে রাখছিলাম, মোটা কাপড়ের মধ্যে রেখে দিছিলাম ঢাইকে। তিন থেকে চার দিনের মধ্যে আমার এই মুরগিটা ভালো হয়ে গেছে, সে এখন হাঁটতে পারে। তো অনেকেই আপনারা জানতে চাইছিলেন যে আপু মুরগিটার কি অবস্থা একটু জানায়ও। দেখলাম যে এই অবস্থা হয়ে গেছে, সে এখন হাঁটতে পারে না। তুমি হাঁটতে পারো? এখন এই সবগুলা মুরগির মধ্যে ছাড়িয়ে দিব। আর চার দিন না পাঁচ দিন হয়েছে, যাই হোক আমি ঘরে দেখছি সে হাঁটতে পারে। তা আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ আমি, অনেক অনেক ধন্যবাদ যে একটা জিনিস জানতে চাইছে আপনারা যে এত সবাই সাড়া দিছেন কমেন্টসে, মানে সত্যি আমি আপনাদের কাছে অনেক অনেক ঋণী। তো ভালো থাকবেন সবাই। আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করে দিতে পারবেন। আজকের মতো এখানেই রেখে দেই, চলো তোমাকে সবার মধ্যে ছেড়ে দেই। হ্যাঁ, চার পাঁচ দিন ছিল না এদের কাছে, চলো ছেড়ে দেই। মুরগিগুলা মাশাআল্লাহ বড় হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও, আর পালা জিনিস, পালা জিনিস যদি ব্যথা পায় বা মারা যায় বা ই হয়, এটা অনেক কষ্ট লাগে আসলে। আর একা একা সবই পালতেছি করতেছি, এদের জন্য আমার অনেক মায়া লাগে। হ্যাঁ দেখো তো তুমি ভালো হয়ে গেছো। চলো না ওই সব মুরগির মধ্যে সাইডে দেই দেখি। এই দেখেন পেটটা কি করছে। ঘরের মধ্যে অনেক বেশি আদর যত্নে ছিল, বুঝছেন না? দিনের মধ্যে পাঁচ ছয় বার খাবার দেওয়া, পানি দেওয়া, ওকে আদর করা, অনেক আদর যত্নে ছিল। হ্যাঁ বিসমিল্লাহ, যাও। ওরে বাবা, দেখছেন দৌড়ায়, ওরে বাবা, এই যে ঠিক হয়ে গেছে। হাঁটো তো, হাঁটো তো, ওই যে হাঁটো, দেখছেন একদম ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তা আপনাদেরকে অনেক অনেক আসলে আবারও আমি ধন্যবাদ জানাই যে আমি যে মুরগিটাকে ঠিক করতে পারছি। হাঁটো হাঁটো, একটু হাঁটো, হাঁটে ঠিক হও।
দেখি হাঁটো হাঁটো, এই তো এই তো, গুড। কি পরিমাণ ঘিরে ধরে আছে, এই মাত্র কিন্তু খাবার দিয়ে পেট ভরায় রেখে গেছি। এত আমার হাসি লাগে আসলে বাইরে, মনে হয় যে আমি আসামি, আমাকে সব ঘিরে ধরে আছে। হ্যাঁ, ওই যে পায়ের চারপাশে সব ঘিরে ধরে আছে। ছোটগুলা সব একসাথে থাকে।